গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দহিয়াকান্দা গ্রামে রবিবার তৃণমূলের উন্নয়নের পাঁচালি কর্মসূচি অনুষ্ঠিত হল। এদিন এই এলাকায় প্রথমে দলীয় পতাকা উত্তোলন করে মন্দিরে পুজো দিয়ে কর্মসূচি শুরু করা হয়। এরপর গ্রামবাসীদের কাছে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, গোঘাট দু নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, প্রধান সান্ত্বনা মান্না ছাড়াও তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা।
পরিষেবা হিসেবে দিত কিনা। আপনারা চিন্তা করে দেখুন যে এই পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বারো হাজার চোদ্দ হাজার চারশো টাকা জমছে। এই টাকাটাতে আপনারা মায়েরা আপনাদের সংসারের কাজকর্ম করতে পারছেন কিনা, আপনার ছেলে মেয়ের পড়াশোনার জন্য এই টাকাটা খরচ করতে পারেন কিনা, আপনার বয়স্ক শ্বশুর শাশুড়ির জন্য আপনারা এই টাকাটায় ওষুধ কিনতে পারছেন কিনা? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এটা শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদৌলতে আপনারা এই পরিষেবাটা পাচ্ছেন। নেই, সত্য কথা মানুষের কাছে বুক উঁচিয়ে বুক ফুলিয়ে মানুষকে জানানো, মানুষকে বলা, এটাই কর্মসূচি। একদিকে বিজেপির জুমলাবাজি পার্টির জুমলা ভুড়ি ভুড়ি মিথ্যে, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, বছরে দু কোটি চাকরি দেবো, হ্যাঁ নানান রকম উন্নয়ন করে দেবো, ডবল ইঞ্জিনের সরকার হবে, আচ্ছে দিন আয়েগা বুড়া বাক জায়েগা, উজালা গ্যাস যোজনাকে নাম পর জুয়ো গ্যাস, উন্নয়নের সংলাপ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পনেরো বছর ধরে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বাংলার মানুষের জন্য, প্রত্যেকটি পরিকাঠামোতে, প্রত্যেকটি ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, মানুষের জীবনের মান উন্নয়নের জন্য ব্যক্তিগত উন্নয়ন, সমষ্টিগত উন্নয়ন, এই উন্নয়নগুলো মানুষের কাছে আমরা মানুষের মনের মণিকোটায় আরও একবার তাদের স্মৃতি রোমন্থন করার জন্য আমরা এসেছি। আমরা এখানেতে যারা রয়েছি তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা আদর্শে আদর্শিত তৃণমূল কংগ্রেস করি, আমরা এখানে দেবাশিস দা রয়েছেন, সৌমেন দা রয়েছেন, দেবাশিস দত্ত আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, মিলন দিগার রয়েছেন, যুবর সভাপতি গোঘাট দুয়ের প্রদীপ দা রয়েছেন, নারায়ণ দা রয়েছেন, এখানকার প্রধান রয়েছেন সান্ত্বনা মান্না। আমরা প্রত্যেকে সাধারণ মানুষের কাছে আসছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ডালি রয়েছে সেই উন্নয়নটাকে ফেরি করতে, কারণ আমরা জানি আমরা যে যত ভালো ফেরিওয়ালা হতে পারবো, যত বেশি ফেরি করতে পারবো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে, আমরা দুশোর পর আরও বেশি সিট বাড়াতে পারবো। আমাদের দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা অলরেডি আমরা জিতে গেছি, অলরেডি মানুষের ম্যান্ডেট, মানুষের স্বতঃস্ফূর্ত যে সাপোর্ট, সেটা আমাদেরকে সেই কথা জানান দিচ্ছে। এখন সিট বাড়ানোর খেলাতে আমরা রয়েছি, আমরা যতটা পারছি সিট বাড়াচ্ছি।
মানুষের সাড়া কেমন পেলেন?
আপনি নিশ্চিতভাবে ক্যামেরাবন্দি করেছেন, সাধারণ মানুষ এই দুপুরবেলা রান্নার সময় মায়েরা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কি করছেন, করেছেন, সেগুলো তারা নিজেরাই আমাদেরকে বলছেন, আমাদের কাউকে বলতে হচ্ছে না। মায়েরাই আমাদেরকে বলে দিচ্ছেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি, আমাদের সুবিধে হয়েছে, আমাদের বাচ্চারা আজকে ইউনিফর্ম পরে জুতো বই ব্যাগ নিয়ে স্কুলেতে যাচ্ছে, এতে আমাদের সুবিধে হয়েছে, মিড ডে মিল খাচ্ছে, এতে আমাদের সুবিধে হয়েছে। মায়েরাই আমাদের বলে দিচ্ছেন। এই দুপুরবেলা রান্নাবাড়ি করার সময়, ঘরকন্না করার সময় মায়েরা এসে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিদির এই উন্নয়নের সংলাপ তারা প্রাণ ভরে শুনছেন। এটাই আমাদেরকে জানান দিচ্ছে মায়েদের সমর্থন কতটা রয়েছে। বাকিটা তো আপনার ক্যামেরাতে বন্দি রয়েছে।
আপনার পরিচয়?
আমি রাজদীপ দে, এই উন্নয়নের সংলাপের গোঘাটে যে তিনটি টিম রয়েছে সেই তিনটি টিমের মধ্যে আমি একটা টিমের সদস্য।
বাংলা তৃণমূলের উন্নয়নের বিস্তারিত বিবরণ আলোচনা হলো। যে স্বাস্থ্যসাথী, তারপরে ইয়ে রেশন, দুয়ারে রেশন ইত্যাদি ইত্যাদি প্রকল্পগুলি, যে যে সবুজ সাথী প্রকল্পগুলো মানে বিস্তারিত আলোচনা হলো। বাংলার যাতে দু হাজার ছাব্বিশে ভোট যাতে দিদিকে দেওয়া হয় তা তার জন্য আপনারা সকলে চিন্তা ভাবনা করবেন। আমার নাম অরবিন্দ গিরি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।